এই তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন বাজে সকাল ঠিক 6:30, 6:30টার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখুন একদম কুয়াশা লেগে গেছে সকালবেলায়, কত সুন্দর লাগছে। আর এই সাইডে তো প্রচণ্ড রৌদ্র উঠে গেছে, দেখুন এই যে তাকানো যাচ্ছে না যে দেখুন। আর সকালবেলা তো প্রিয়া সব চান ধান করে সব ওদিকে বাড়িতে রান্না বান্না চাপিয়ে দিয়েছে। আর মেয়ে আমার কাছে এসেছে, এই যে দেখুন বন্ধুরা, ভালো মনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছি। তো ভালো আছি তো?
হ্যাঁ,
আমি মুড়ি খাচ্ছি।
তুমি মুনি খাচ্ছ এখন? যাও যাও মুনি খাও, যাও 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 যাও। তো মেয়ে এখন মুনি খাচ্ছে বন্ধুরা। আর প্রচণ্ড রোদ্র উঠে গেছে, দেখুন তাকানো যাচ্ছে না। আর প্রিয়া এদিকে রান্না বান্না সব চাপিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন রোদ্র লেগে গিয়েছে, তো কেবল ভাত চাপাই দিয়েছে। আর দিনের ডিউটি আছে আমার, তো এখন আমি যাব খাপুর একটু যাব। তো ভাবছিলাম যে মাছ নিয়ে আসবো, মাছের তরকারি রান্না করবে। তো দেখি কি মাছ পাওয়া যাচ্ছে, তারপরে নিয়ে আসবো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো মোটামুটি ভিডিওটা পুরোপুরি। তো দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন আমি বাজারে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে নিয়েছি, তো এখন যাব বাজারে। তো চলো ওখানে গিয়ে দেখি কি মাছ পাওয়া যাচ্ছে আর প্রিয়া আজকে কি কি রান্না করবে সেগুলো তোমাদেরকে দেখাবো। ভিডিওটি খুব হয়তো বড় করব না, ছোটো মোটোই করবো ভিডিওটি। মনি যাও তুমি খাও খাও, যাও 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 মা যাও ওখানে খাও যাও। বই পড়ছে তো মুনি খাও যাও ওখানে, এই যে মুনির বাটি আছে, এই যে এখানে রেখে আসছি দেখুন বন্ধুরা। চলো এই যে এখানে এখানে মুনি ভিজিয়ে নিয়েছে, নিয়ে এখানে খাচ্ছে চামচ দিয়ে, চামচ এই সাইডে রেখে দিয়েছে। হ্যাঁ তো বন্ধুরা দেখুন মেয়ে ওখানে বসে থেকে খাচ্ছে, আর প্রিয়া এখন রান্নার জন্য চাল নিয়ে গেল, এখন চাল ধুয়ে দিবে হাঁড়িতে। তো আমি এখন যাব বাজারে একটু মাছ টাছ নিয়ে আসার জন্য। তো চলো বন্ধুরা দেখুন আমি আমার R15কে এখন নিয়ে নিলাম, তো এখন যাব বাজারে, তো চলো যাই। তো বন্ধুরা ফাইনালি আমি খাপুর মোড়ে চলে এসেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই যে এখানে মাছের দোকান একটা কাকু দিয়েছে, আর ওই সাইডে একটা কাকু দিয়েছে। তো বেশি দোকান আজকে আসেনি, তো এখনও টাইম আছে, তো আসবে। তোমাদেরকে ভালো করে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই যে তো এর মধ্যে কিছু মাছ নিব, আর ওই সাইডে একটা সবজির দোকান আছে, সবজির দোকান থেকে কিছু সবজি বাজার করে নিয়ে বাড়িতে যাব। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো চলো যাই। তো বন্ধুরা আমি একটু কাঁচা বাজার করে নিলাম, কাঁচা সবজি। তো এখন যাব বাড়িতে, আর মাছ নিয়ে নিয়েছি।
তো চলো এখানে মাছ নিয়ে নিলাম। বাজার করা হয়ে গেছে, তো এখানে বাজার নিয়ে নিয়েছি। তো এখন যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। প্রচণ্ড রোদ্র উঠে গেছে। বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম আর বাজার হাট করে নিয়েছি। তো এখন যাচ্ছি বাড়িতে। প্রিয়া কি করছে দেখি, আর মেয়ে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি। মণি, হ্যাঁ মণি কি করছে? এই যে বাজার। ও প্রিয়া রান্না বান্না হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তো এখন তরকারি রান্না করবে। আর মেয়ে দেখুন এখানে মোবাইল দেখছে, গা ঘেমে গেছে, ফ্যান দিয়েছে এখানে এই যে। তো চলো রান্নাঘরেতে যাই, কি কি বাজার নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। বেশি কিছু নেইনি, অল্প কিছু নিয়েছি। তো এখানে পটল আছে, পেঁয়াজ আছে, আদা আছে, আর করলা আছে। এই যে দেখুন করলা আছে। তো আলু আছে আমাদের বাড়িতেই, বাড়ির আলু আছে। আর মাছ নিয়েছি এখানে, এখানে একটা ব্রিকেট মাছ আছে, ব্রিকেট মাছ বড় ছিল, কেটে নিয়েছি এটা। তো প্রিয়া এখন রান্না বান্না করবে, এখন সবকিছু গোছগাছ করে নিচ্ছে। তো এখন রান্না বান্না করবে, আর আমি একটু পরে স্নান ধান করে নিব। স্নান ধান করে পুরোনো চ্যানেলটির জন্য শর্ট ভিডিও বানাতে হবে। তারপরে শর্ট ভিডিও বানিয়ে আমি খাওয়া দাওয়া করে ডিউটিতে যাব। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর পরে দেখা হচ্ছে, দেখতে থাকো। আর মা এখনো পর্যন্ত আসেনি, আত্মীয় বাড়িতে, মায়ের বাড়িতে গিয়েছে, মায়ের বাড়ি বলে কথা, তো এখনো আসেনি। এখন আজকে আসবে না কালকে আসবে কিছু বলতে পারছি না, কিছু বলেনি সেভাবে কিছু। তো এখন মনে হয় আজকে বা কালকের মধ্যে হয়তো আসবে। আর প্রিয়া এখন মাছগুলো সব ধোয়ার জন্য কলের পাড়ে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন, প্রিয়া এখন মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে। এই যে তো মাছগুলো ধুয়ে নিচ্ছে ও এখন, ধুয়ে টুয়ে তারপর রান্না বান্না করবে। তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে স্নান ধান করে টোরে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমার স্নান ধান করা হয়ে গেছে এবং খাওয়া দাওয়া হয়ে গেছে দেখুন। আর মেয়ে আর আমার বাবা খাচ্ছে। আর এখন আমি শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও বানিয়ে তারপরে কাজে যাব। তো কাজে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। আর প্রিয়া রান্না বান্না করে হাঁপিয়ে গেছে দেখুন, এই যে বন্ধুরা হাঁপিয়ে গেছে, প্রিয়া হাওয়া খাচ্ছে এখন। আর আমি এখন শর্ট ভিডিও বানাবো, আমরা দুজনে শর্ট ভিডিও বানিয়ে এখন ডিউটিতে যাব। তো দেখো পরে দেখা হচ্ছে ডিউটিতে গিয়ে। তো বন্ধুরা আমি কাঁটাতে চলে এসেছি। তো এখন আঙ্কেল বাড়িতে চলে যাবে, আর আর এই যে ঘট পুজো দিয়েছিলাম, সেই ঘটের ডাবগুলো সব উঠিয়েছি। তো আজকে এটা দুপুরবেলা কেটে দেখবো জল আসে কি না। আর যে কলাগুলো ছিল সেই কলাগুলো সব মানে কালো কালো হয়ে গেছে, খেতে পারছি না। দুটো কলা আমি নিয়েছি, দুটো কলা আঙ্কেল নিয়েছে, আর বাদ বাকিগুলো সব ফেলে দিতে হয়েছে, পচে গেছে। আর এখানে আমরা ঘট পূজা করেছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে সিঁদুর লাগানো আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব বড় করছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, বাই বাই বন্ধুরা।